Hello everyone, welcome to my new video. চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে নিউ ইয়ার, মানে 2025 সালের আজকের ফার্স্ট ডেট, মানে আজকে 1লা জানুয়ারি। তো আজকের দিনে দেখো আমি কী করে বেড়াচ্ছি, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম। তো ঘুম থেকে উঠেই তো আমার যা যা কাজ করার সেগুলো আমি কমপ্লিট করে নিয়েছিলাম, সেইগুলোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরের যা যা ভিডিও ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি তো আগে জামা কাপড় ভাঁজ টাজ করে নিচ্ছি, যেহেতু আমাদের ঘরে জামা কাপড় মেলা হয়, সো জামা কাপড় ভেজা থাকে এক দেড় দিন ধরে। তো পরের দিন সকালবেলাই আর কি ভাঁজ করছি ভালো মতো শুকিয়ে যাওয়ার পরেই। তো বসে বসে ভাবছি আজকে নিউ ইয়ার কী করা যায়। দেখো বছরের মানে প্রথম বছর, আমি যেহেতু মানে এখন ভয়েসটা পরে দিচ্ছি, মানে কিন্তু এটা বলতে হচ্ছে যে প্রথম বছরে প্রথম দিন মানে এতটা বাজে কাটবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। প্রথম বছরই একদম খুব খারাপ এক্সপিরিয়েন্স নিয়ে আমার দিনটা শুরু হলো। তারপরেই আমি তো স্নান ধান করে নিয়েছি, নিয়েই আমি সকালের পুজোটা দিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে গোপাল আছে, তো তিনবেলা পুজো দেওয়া হয়। সকালে একেবারে মা গোপালদের টিফিন মানে যেটা বাল্য দেওয়া হয়, তারপরে তাদের পুজো, এই দুটো জিনিস মা একেবারে করে আসে। তো আর আমি রাত্রের পুজোটা দিই। তো কয়দিন ধরে মা সময় টাইমে পাচ্ছে না, ওই জন্য সকালের বাল্যটা মা দিয়ে আসে, আর সকালের পুজোটা আমি দিই, বিকালের পুজোটা তো আমিই দিই। তো তার জন্য কিন্তু ঠাকুরদের আমি খেতে টেতে দিয়ে দিচ্ছি যা যা গুছানোর। তবে হ্যাঁ, সবাই অন্য তোমরা যা মানে হ্যাপি নিউ ইয়ারে কেমন কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে লিখো। আমার হ্যাপি নিউ ইয়ারটা একদমই বাজে কেটেছে। আমার যা যা মনোভাবনা মানে যা যা ছিল আমার মনে, তো তার একটা জিনিসও কোনো কিছুই হয়নি। সো যাই হোক, সবার দিন তো ভালো কাটে না। তো আমার ফার্স্ট দিন একদমই সত্যি বাজে বাজে কেটেছে। ওই যে কথায় বলে, যার হচ্ছে প্রথম বছরের প্রথম দিন বাজে কাটে, তার সারা জীবনই হচ্ছে বাজে কাটে। এই অবস্থা হচ্ছে, তাই আমার এই সারা বছরই বাজে কাটবে হয়তো মেবি। তার মধ্যেও এর শরীর খারাপ, তার শরীর খারাপ, এই সমস্ত মানে বছরের এই মানে প্রথম শুরুতেই এই শুনে আরও আমার মুড অফ হয়ে গেছিলো। আর মানে ভালো লাগছিলো না, মানে না আমি ভিডিও করতে পারছি, না ভিডিও এডিট করতে পারছি, মানে এতটা মানে বাজে দিন আমার মানে কোনো সময় যায়নি যা আমার এখন এই সময়গুলো যাচ্ছে। জানি না এগুলো কী করে কাটিয়ে উঠবো।
তো দেখো আমাদের এই শঙ্খটা কিন্তু আমরা পুরী গেছিলাম যখন, তখন ওখান দিয়ে কেনা হয়েছিল। তো মা যেহেতু শঙ্খ বাজাতে অসুবিধা হয়, মানে আমার শাশুড়ি মায়ের মানে বুকে কষ্ট হয়, ওই জন্য কিন্তু শঙ্খ বাজাতো না, শঙ্খ কেনা হতো না। তো আমি যেহেতু এসেছি, মানে আমার বিয়ে হয়েছে, তারপরে এই শঙ্খটা কিন্তু তার পরপরই এক বছরের মধ্যেই কিনে নেওয়া হলো। আমি যেহেতু বাজাতে পারি, উলুটা দিতে অসুবিধা হয়, মানে পারি নর্মাল, কিন্তু অত ভালো করে পারি না। দেখো তারপরে আমি তো আমাদের মানে ঠাকুরের খাওয়ার গ্লাস, থালা এগুলো মুছে নিচ্ছি। আমাদের কি ঠাকুরের খাবার দাবার হয়ে গেলে আমরা বাসনপত্র ধুয়ে সেগুলো কিন্তু মুছে নিই। এটা মায়ের কাছ থেকেই শেখা। তাহলে বাসনপত্রে দাগ হয় না, জল থাকলে সেটা বাসনে দাগ হয়ে যায়। তো তাই জন্য কিন্তু মুছে টুছে রেখে দিচ্ছি। দেখো আমি কেমন জানি একটা কিছু একটা ভাবনায় রয়েছি, আমার ভিডিওটা দেখলেই তোমরা বুঝবে। সত্যি বারবার একটা কথাই বলতে হচ্ছে, প্রথম দিন তো একদম বাজে এক্সপিরিয়েন্স। তার বিশেষ কারণ হচ্ছে আমার মনে অনেক কিছু ভাবনা ছিল, সেই ভাবনার একটা জিনিসও মানে হয়নি। এই দিনগুলোতে আমার খুব মজা হতো, এই প্রথম বছরের প্রথম দিনটা হয় পিকনিক, নয়তো কোনো কিছু বা কোনো আনন্দ, কোনোভাবে কোনো কিছু কাটতো। তো আমার একদম এই বছরের প্রথম দিনটা ফ্লপ চলে গেছে, মানে এত বাজেভাবে কেটেছে সেটা বলার মতো না। তবে আমি দেখতে পাচ্ছি যে আমার জীবনের একটা জিনিস, আমার বিশেষ বিশেষ দিনগুলোতেই বিশেষ বিশেষ কোনো কিছু ইনসিডেন্ট হয় যা আমি মেনে নিতে পারি না। তো আমার মন একদমই খারাপ হয়ে যায়। দেখো আজকে মা কী কী রান্না করেছে, এখানে কিন্তু মাছের মাথা দিয়ে ডাল, লতি রান্না করেছে, আর এটা হচ্ছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা। আজকে আমাদের বাড়িতে অতিথি আছে কিন্তু, তাই জন্য কিন্তু এই সমস্ত রান্না বান্না। দেখো আজকে হচ্ছে নিউ ইয়ার, তো তার আগের দিন তো আমাদের বাড়ি মাংস হয়েছে, সেই মাংস এখনও রয়েছে, তার জন্য কিন্তু আমরা আজকে মাংস খাচ্ছি না। এই সমস্ত রান্না হয়েছে, একটু রিচ কম খাচ্ছি আজকে, কালকেও আবার নেমন্তন্ন ওই জন্য। আর এখানে দেখো মা কিন্তু সব আইটেমগুলো রান্না করে রেখেছিলো, রান্না করে মা একবার স্নান করতে গেছিলো, আমি সেই ফাঁকে তোমাদের কিন্তু ভিডিও দেখাচ্ছি। তারপরে এই যে মা রান্না বান্নার পরে আমার যেই ডিউটি, বাসনপত্র কলে যা থাকে সব ধুয়ে মেজে রাখি। তার আগেও আমি অনেক বাসনও মেজে রাখি, অনেক জমে যায়। দেখো আমাদের বাড়িতে তো ঘর মোছা আর এই থালা বাসন মাজা মানে মেজে দিয়ে যায় সকালে একজন। তারপরেও মা রান্না করতে করতে কিন্তু প্রচুর বাসন হয়। তারপরে তো এই সকালে আমাদের তো বাড়িতে 3-4 বার করে চা হয়, চায়ের কাপ, গ্লাস সমস্ত কিছু কিন্তু মাজা ঘষা করতে হয়, মানে অনেক কিছুই মাজা ঘষা করতে হয় বলতে গেলে। মানে ওই দিদির করাও যা, আমাদের মানে ডবল ডবল বলতে পারো। এই যে গ্যাস মোছা, মানে সব কিছুই আমাদের বাড়িতে চাপের বিষয়, ব্যবসার বাড়ি, বুঝতেই পারছো কেমন চাপের বিষয়। তো দেখো আমি এগুলো এখন ধোয়া ধুই মাজামাজি এই সমস্ত করব। মানে আমার ভিডিও করাটাও একদম চাপের বিষয় হয়ে গেছে। আমার ইচ্ছাই করে না, ল্যাদ লাগে ভিডিও করতে, যে ধুর এই ভিডিও করব, সেভ করব, এই করব, সেই করব, অনেক কিছুই কিন্তু আমার অসুবিধা হয়। তাও মনে হয় ইচ্ছা হয় যে করতে তো হবেই ভিডিও, ওই যে ইচ্ছা হয় ভিডিও করব, আবার মাঝখানে আমি ডাউন খেয়ে যাই, সে আর কি আর বলবো। দেখো আমি গ্যাস মুছছি, ফোনটা কোনো রকমভাবে স্ট্যান্ডে রেখে দিয়েছি। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কিছু করে ঘুমাতে যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড দেখো কী করছে। সে হচ্ছে আরেকজন, তার কথা আর কি বলবো। তাকে বলি দুপুরবেলা স্নান করে খেয়ে দিয়ে ঘুমাও, সে আগে খায়, তারপরে স্নান ধান তো করেই না শীতের জন্য, রাত্রে স্নান করে সে। সে বোঝে না তার যে কতটা কেয়ার করার চেষ্টা করি। থাক, তারে এত বলে লাভ নাই, যার যার মনের ব্যক্তিগত ব্যাপার, তাই আর বলিও না, তার যা ভাল লাগে তাই করে। তাই আমি আর বলিও না স্নান করার জন্য, নিজের ইচ্ছায়। আমারও একটু মনে হয় যে একটু তার সাথেও কিছু সময় স্পেন্ড করা, সে বোঝে না, সে যখন বোঝেই না বলো আমার কিছু করার আছে, কিছু করার নেই। তো যাই হোক, আমি কিন্তু এইখানে সন্ধ্যার পরে ভিডিও টিডিও করি। তো আমার রিং লাইটটা খারাপ হওয়ার পর পর কিন্তু আর ভিডিও টিডিও করা হয় না। আমি চেষ্টা করছি তোমাদের আবারও ডেলি আপডেট দেওয়ার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।